জঙ্গি হামলায় রক্তাক্ত রাজধানী, ফের জঙ্গি টার্গেট দিল্লি। রাজধানী দিল্লিতে আইইডি বিস্ফোরণ, লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ। Red Fort metro station, ঠিক red fort metro স্টেশনের সামনেই এই দুর্ঘটনা, এই বিস্ফোরণ। আর সেই বিস্ফোরণে এখনো পর্যন্ত 11 জনের মৃত্যু, 30 জন আহত। পরপর বিস্ফোরণে একাধিক গাড়িতে আগুন, গাড়ি বোমা বিস্ফোরণে কাঁপল দিল্লি। আমার সঙ্গে মৈত্রী ভট্টাচার্য রয়েছে। মৈত্রী, তুমি একেবারে ঘটনাস্থলে রয়েছে, বিস্ফোরণ স্থল যেখানে সেই জায়গায় রয়েছে। এই মুহূর্তের ছবিটা জানতে চাইবো। এবং আমরা জানি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হাসপাতালে গেছেন, পুলিশ সুপারের সঙ্গে তিনি সেখানে আর কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছবেন অমিত শাহ, তুমি যেমনটা জানাচ্ছিলে। এই মুহূর্তের ছবিটা একটু জানতে চাইবো ঘটনাস্থলের।
একেবারে দেখো, এই মুহূর্তে ঘটনাস্থলে কিন্তু চূড়ান্ত তৎপরতা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আসবেন এবং সেই কারণে কিন্তু সমস্ত যারা এজেন্সি রয়েছে তারা এই মুহূর্তে তৎপর হয়ে রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আসার জন্য। এবং অন্যদিকে যারা এনফোর্সমেন্ট এজেন্সি এবং যারা তদন্তকারী সংস্থারা রয়েছে, দিল্লি ক্রাইম ব্রাঞ্চ থেকে শুরু করে এনএসজি, এনআইএ, তারা প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে তদন্ত তারা চালাচ্ছে এবং বিস্ফোরণ স্থল সেখানে ফরেন্সিক টিম রয়েছে, ফরেন্সিক টিম গোটা বিষয়টা তারা খতিয়ে দেখছে এবং তারা এটা দেখার চেষ্টা করছে যে এই মুহূর্তে কি থেকে, অর্থাৎ বিস্ফোরক হিসাবে মূলত কি ব্যবহার করা হয়েছিল সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে। বেশ কিছু সোর্সেস আমাদেরকে যেটা বলছে যে ফরিদাবাদের সঙ্গে, অর্থাৎ যে ফরিদাবাদে যে এক্সপ্লোসিভ উদ্ধার হয়েছিল সেই এক্সপ্লোসিভের সঙ্গে কোনো মিল রয়েছে কিনা এই এক্সপ্লোসিভের, সেই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এই মুহূর্তে। অর্থাৎ গোটা যে ঘটনা পরম্পরা গত কয়েকদিন ধরে যেটা চলছিল সেই ঘটনা পরম্পরার মধ্যে কোথাও কোনো লিঙ্ক রয়েছে কিনা সেই লিঙ্কটাই কিন্তু খুঁজে রাখার চেষ্টা করা হচ্ছে। নিঃসন্দেহে দিল্লির বুকে কিন্তু এটা বড় সড় একটি নাশকতার ঘটনা এবং বহু বছর পরে প্রায় 1.5 দশক বাদে এই ধরনের বিস্ফোরণ দিল্লিতে দেখা গেল এবং তাও এরকম একটি আইকনিক জায়গায় যেটি কিনা লালকেল্লার সামনে, ফলে তার কিন্তু একটা বড় সড় ইম্প্যাক্ট রয়েছে। কোথায় এত বড় নেগলিজেন্স হলো এবং কোথা থেকে ইন্টেলিজেন্স ফেলিয়ার এত বড় হলো, সেই সমস্ত প্রশ্নের জবাব কিন্তু আস্তে আস্তে সেই
और ब्लास्ट के कारण कार और कार के आसपास की 3-4 व्हीकल और खड़े हुए लोग, ऑटो में बैठे हुए लोग इंजर्ड भी हुए हैं और कुछ मृत्यु भी हुई है। अस्पताल के सूत्रों के अनुसार अब तक 8 लोगों की मृत्यु हो चुकी है। कुछ लोग इंजर्ड हैं, उनका इलाज यहाँ पर चल रहा है।
हम सभी एंगल को खुला रखते हुए इसकी गहन जांच शुरू कर दी है। जैसे ही ब्लास्ट की सूचना मिली, Delhi police special cell, crime branch, NIA की टीम, एसपीजी की टीम, एफएसएल की टीम मौके पर पहुंच गई है और सभी प्रकार की जांच हम तेजी से कर रहे हैं। कुछ ही समय में मैं आशा करता हूं कि धमाके का कारण क्या है उसके निर्णय पर हमारी एजेंसियां पहुंच जाएगी और एफएसएल की सीनियर मोस्ट टीम भी यहां पर पहुंची है। धमाके की सूचना आने के बाद तुरंत ही माननीय प्रधानमंत्री जी का मुझे फोन आया था। उसके बाद प्राथमिक इंफॉर्मेशन लेकर मैंने प्रधानमंत्री जी को भी ब्रीफ किया है। अभी यहां से मैं घटनास्थल पर जाने के लिए निकल रहा हूं और कल एक बड़े सवेरे ही सीनियर लोगों की टीम के साथ गृह मंत्रालय में बैठक कर इसकी डिटेल जांच की जाएगी।
सर, आपको लगता है कि इस हमले के पीछे, जो ब्लास्ट हुआ है, इसके पीछे कोई आतंकी हमला है या कोई भी प्लानिंग यहाँ पर की जा रही है?
देखिए, हम सभी एंगल्स को ओपन रखकर सभी दृष्टि से जांच कर रहे हैं। घटना किस कारण से हुई ये अभी कहना बहुत मुश्किल है। जब तक विस्फोट के स्पॉट पर से जो स्पेसिमेंट्स मिलेंगे, इसका जब तक एफएसएल का एनालिसिस, एनएसजी का एनालिसिस नहीं होता, इसके बारे में कुछ भी कहना दिक्कत है। मगर हम किसी भी एंगल को बंद नहीं मानते हैं, सभी एंगल का हम दृढ़ता के साथ आगे जांच करेंगे। धन्यवाद।
জঙ্গি টার্গেট দিল্লির রাজধানী দিল্লিতে আইইডি বিস্ফোরণ, লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ, গাড়ি বোমা বিস্ফোরণে কাঁপল দিল্লি। দিল্লিতে আত্মঘাতী বিস্ফোরণ হামলার একটা ঘটনায় একাধিক প্রশ্ন উঠে আসছে। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, ঘটনাস্থল, অর্থাৎ যেখানেই ঘটনা ঘটেছে সেখানে ঘটনাস্থলে, বিস্ফোরণের ঘটনাস্থলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পৌঁছেছেন। প্রথমে হাসপাতালে যান, আহতদের দেখতে হাসপাতালে যান, তারপরে বৈঠক করেন তিনি। এবং এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, সন্ধে 6:52-তে সিগনালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে। সিগনালে গাড়ি, আর সেই গাড়িতে বিস্ফোরণ, সেই বিস্ফোরণে 11 জনের মৃত্যু। এবং তারপরে যে ছবি আপনাদের দেখাচ্ছি, দিল্লির বিস্ফোরণ স্থল, আর সেই বিস্ফোরণ স্থল লালকেল্লার সামনে যে বিস্ফোরণ স্থল, সেই বিস্ফোরণ স্থলে এই মুহূর্তে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লির বিস্ফোরণ স্থলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘটনাস্থল ঘুরে দেখছেন অমিত শাহ এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লির বিস্ফোরণ স্থল, আর সেই বিস্ফোরণ স্থল লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণ স্থলে এই মুহূর্তে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ এর আগে আমরা দেখেছিলাম যে হাসপাতালে যারা চিকিৎসাধীন রয়েছেন আহতদের দেখতে হাসপাতালে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে বৈঠক করেন সিপির সঙ্গে। আর এই মুহূর্তে ঘটনাস্থলের যে বিস্ফোরণ স্থল, সেই বিস্ফোরণ স্থলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পুলিশের উচ্চপদস্থ যারা আধিকারিকরা রয়েছে তাদের থেকে বিস্তারিত সমস্ত বিষয় খতিয়ে দেখছেন এবং ঘটনাস্থল পরিদর্শনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
হ্যাঁ,
মৈত্রী রয়েছে আমার সঙ্গে, মৈত্রী আরো আপডেট দেবে। মৈত্রী, আমরা দেখতে পাচ্ছি যে ঘটনাস্থল অর্থাৎ বিস্ফোরণ স্থলে পৌঁছেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
একেবারে দেখো, এলএনজেপি হাসপাতাল থেকে ইতিমধ্যেই একেবারে লালকেল্লার সামনে যে বিস্ফোরণ স্থলের কাছে এসে পৌঁছেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সেখানে এসে তিনি যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা রয়েছেন শীর্ষস্থানীয় আধিকারিকদের সঙ্গে তিনি এই মুহূর্তে কথা বলছেন এবং গোটা পরিস্থিতির স্টক নেওয়ার চেষ্টা তিনি করছেন। এর আগে আমরা দেখেছি যে এলএনজেপি হাসপাতালে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পৌঁছে গিয়েছিলেন, সেখানে আহতদের সঙ্গে তিনি দেখা করেন, সেখানকার যারা আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেন এবং এই মুহূর্তে লালকেল্লায় একেবারে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন অমিত শাহ এবং এই মুহূর্তে তিনি সমস্ত শীর্ষ যারা আধিকারিকরা রয়েছেন এবং সেখানে কি পরিস্থিতি রয়েছে এবং কি হয়েছিল ঘটনাটা, কতটা এখনো পর্যন্ত অ্যাসেস করা গিয়েছে সেই বিষয়ে কিন্তু একেবারে স্টক দিচ্ছেন অমিত শাহ।
একেবারেই সরাসরি সেই ছবি আমরা দেখছি, বিস্ফোরণ স্থলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তিনি এবং যারা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন তাদের থেকে সমস্ত বিষয় জানছেন, সমস্ত বিষয় তদারকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এবং ঘটনাস্থলে রয়েছে এনআইএ ডগ স্কোয়াড এবং ডগ স্কোয়াডের পাশাপাশি এনএসজি বম ডিসপোজাল স্কোয়াড, তারাও ঘটনাস্থলে রয়েছেন। এনএসজি এবং সিআইএসএফ এর আধিকারিকরা তারাও এই মুহূর্তে রয়েছেন। বম স্কোয়াড যারা, বম ডিসপোজাল বিশেষজ্ঞরা যারা রয়েছেন, বম ডিসপোজাল স্কোয়াড ঘটনাস্থলে রয়েছে এবং ঘটনাস্থলে এনএসজির বম ডিসপোজাল স্কোয়াড। আমার সঙ্গে মৈত্রী রয়েছে, মৈত্রী আরো আপডেট দিতে পারবে। মৈত্রী, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রয়েছেন, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা বিস্ফোরণ স্থলে রয়েছেন, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এনএসজির বম ডিসপোজাল স্কোয়াড রয়েছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
একেবারে দেখো, এই মুহূর্তে একেবারে ঘটনাস্থলে এনএসজির টিম যেরকম এসে NSG bomb disposal squad, special bomb disposal van সেটাও এসে উপস্থিত করা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অমিত শাহ তিনি লালকেল্লার সামনে থেকে একেবারে যেটা বিস্ফোরণ স্থল সেখানে, যেখানে যে ভয়াবহ ইম্প্যাক্ট হয়েছে সেই ইম্প্যাক্টের জায়গায় অমিত শাহ গিয়ে পৌঁছেছেন। সেখানে তার সঙ্গে অন্যান্য আধিকারিকরা রয়েছেন, এনআইএ, এনএসজি এবং দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চের শীর্ষ আধিকারিকরা এবং দিল্লি পুলিশের শীর্ষ আধিকারিকেরা এই মুহূর্তে ঘটনাস্থলে অমিত শাহর সঙ্গে রয়েছেন। তারা গোটা বিষয়টি ব্রিফ করছেন এবং এখন কি পরিস্থিতি রয়েছে সেই সবটা তাকে ব্রিফ করা হচ্ছে। এবং অমিত শাহ তিনি স্টক নেওয়ার পর তিনি কিছুক্ষণ আগেই যখন সাংবাদিক সম্মেলন করেছিলেন তিনি বলেছিলেন যে সব রকমের সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে।